বন্ধুরা, রোনাল্ডো কোনোদিনও ইউটিউব চ্যানেল ওপেন করতে পারবে না, কারণ ইউটিউব থেকে রোনাল্ডোকে নিষেধ করা আছে। কারণ ইউটিউবের ওনার জানে যদি রোনাল্ডো কোনোদিনও ইউটিউব চ্যানেল ওপেন করে তাহলে সেদিনই ইউটিউব ক্র্যাশ হয়ে যাবে।
वास्तविकता के साथ Wake up to reality.
I have a new YouTube channel.
হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি যে ক্রিস্টিয়ানো রোনালদোর অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, আর সেই চ্যানেলের নাম হচ্ছে your Cristiano. বন্ধুরা, সবথেকে মজার বিষয় যেটা হলো, ইউটিউব কেরিয়ারে যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি, ক্রিস্টিয়ানো রোনালদো তা করে দেখিয়েছে। যদিও তিনি হলেন বিশ্ববিখ্যাত একজন ফুটবল তারকা, তারপরে তিনি তার ইউটিউব ক্যারিয়ারে প্রথমেই পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। ইউটিউব ক্যারিয়ারে আজ পর্যন্ত কেউ যা করতে পারেনি তা তিনি করে দেখিয়েছে। চলুন জেনে নেওয়া যাক তার বিস্ময়কর রেকর্ড যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। প্রথমত, ক্রিস্টিয়ানো রোনালদো একজন পর্তুগাল নাগরিক এবং তিনি একজন বিশ্ববিখ্যাত ফুটবল তারকা। তার ইউটিউব ক্যারিয়ারের প্রথম চমক হচ্ছে মাত্র ২০ মিনিটের মধ্যে, মাত্র ২০ মিনিটের মধ্যে ১ লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছিলেন তিনি এবং ৪০ মিনিটের মধ্যে তিনি ১০ লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর অফিসিয়াল ইউটিউব অ্যাকাউন্টে, যা পুরো বিশ্বের কাছে একটি চ্যালেঞ্জের। তোমরা তো সবাই জানো যে বিশ্বের সবথেকে বড় ইউটিউবার হচ্ছে মিস্টার বিস্ট এবং এশিয়ার সবচেয়ে বড় ইউটিউবার হচ্ছে ক্যারি মিনাটি। এদের ইউটিউব ক্যারিয়ার শুরুর দিকে এতটা সহজ ছিল না। তাদের কঠোর পরিশ্রম ও সৃজনশীল কর্মকাণ্ড আজ তাদের বিশ্বের মধ্যে পরিচিতি দান করেছে। ক্রিস্টিয়ানো রোনালদোর দ্বিতীয় চমক হচ্ছে মাত্র ৪৮ ঘন্টার মধ্যে তিনি গোল্ডেন প্লে বাটন অর্জন করেছেন, যা মিস্টার বিস্ট এবং ক্যারি মিনাটির মতো ইউটিউবারদের অর্জন করতে ২ থেকে ৪ বছর সময় পর্যন্ত লেগে গেছে। যদিও ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্ববিখ্যাত একজন ফুটবল তারকা, সোশ্যাল মিডিয়ায় তার কোটি কোটি অনুসারী রয়েছে এবং লাখ লাখ ভক্ত রয়েছে, তারপরেও এটা পুরো বিশ্বের কাছে একটি চ্যালেঞ্জ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর তোমরা যদি রোনালদোর ভক্ত হয়ে থাকো তবে কমেন্ট বক্সে।